না, শর্ট সার্কিট এটা করে না, এটা পরিকল্পিতভাবে আগুনটা লাগাইছে।
সচিবালয়ের মতো একটি সুরক্ষিত জায়গায় আগুন লাগার ঘটনায় জনমনে নানা ধরনের প্রশ্নের জন্ম দিয়েছে। আইনের লোকেরা আগুন লাগার কারণ এখন পর্যন্ত জানাতে না পারলেও অনেকেই বলছেন এটা পরিকল্পিতভাবে ঘটানো হয়েছে। নৌবাহিনীর সিনিয়র চিফ পেডি কর্মকর্তা আমিনুল ইসলামও এই ঘটনার পেছনে দুর্ঘটনা নয়, ষড়যন্ত্র বলে মনে করছেন। এমনকি প্রত্যক্ষদর্শীরাও বলছেন এই ঘটনা আওয়ামী লীগের প্রেতাত্মা আর ভারতের র এজেন্টরা ঘটিয়েছে।
ভারতের রয়ের এজেন্ট এবং আওয়ামী লীগের দোসররা বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন সেক্টর ধ্বংসের জন্য এখনো বসে আছে।
গভীর রাতে সচিবালয়ের বাম দিক এবং ডান দিক দুই দিকে আগুন লাগে। কিভাবে একসঙ্গে ভবনের দুই দিকে আগুন লাগলো সেটা নিয়েই প্রশ্ন তুলেছেন অনেকে। জানা গেছে সচিবালয়ের একদিকে ছিল ফিনান্সিয়াল বিভাগ, অন্যদিকে লোকাল ডিপার্টমেন্ট। দুই বিভাগেই ছিল গুরুত্বপূর্ণ সব নথি। সেগুলো নষ্ট করতেই পরিকল্পিতভাবে আগুন লাগানো হয়েছে বলছেন সবাই।
এই সচিবালয়ের মতো গুরুত্বপূর্ণ একটি জায়গায় আগুন দিল, যেখানে রাত্রেই হাজার হাজার কোটি টাকা পাচারের যে খবরটা আসলো, সাথে সাথে এখানে আগুন দেওয়া হলো। বাংলাদেশের এই গোয়েন্দা সংস্থা কি করে? তারা কেন এই রয়দের ধরতে পারছে না?
এদিকে আগুন নেভানোর সময় ট্রাক চাপায় আহত হওয়া ফায়ার সার্ভিসের এক কর্মী মারা গেছেন। তার নাম মোহাম্মদ সুহানুজ্জামান নয়ন। তিনি তেজগাঁও ফায়ার টিমের স্পেশাল ব্রাঞ্চের সদস্য। তার বাড়ি রংপুরের মিঠাপুকুরে। পঁচিশ ডিসেম্বর রাত পৌনে দুটার দিকে সচিবালয়ে আগুন লাগার সংবাদ পায় দমকল কর্মীরা। কয়েক মিনিটের মাথায় আগুনের তীব্রতা বেড়ে যাওয়ায় পর্যায়ক্রমে উনিশটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে কাজ করে। ছ ঘন্টার বেশি সময় পর ছাব্বিশ ডিসেম্বর সকাল আটটার দিকে আগুন নিয়ন্ত্রণে আসে। আগুন লাগার কারণ খুঁজতে সাত সদস্যের একটি টিম গঠন করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। ইয়াসিন আলী, Sonali News, Dhaka.